ইলাহা, জবান খোলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই একটু মিজাজে জিকির করেন, আল্লাহ আল্লাহ।
সাউন্ড বাড়াইতে হবে, এদিকে কমানো যেতে আছে, তাহলে সাউন্ড বাড়ান, টোনটা বাড়ান, ক্লিয়ার করেন।
আল্লাহ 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 আল্লাহ। এই জীবন মরণ সাধন কর, জীবন মরণ সাধন কর বামা সালমান নবী জির তরিকানিতে ডাকছেন নলি গাওয়া। আল্লাহ আল্লাহ। আরে নবী জির তরিকানিতে ডাকছেন মুর্শিদ কেবলা যাওয়ান। আল্লাহ আল্লাহ। আরে জীবন মরণ সাধন কর, জীবন মরণ সাধন কর, ও হে মা সলমান রাসূলুল্লাহর তরিকানিতে ডাকছেন ওলি গাওয়ান। আইরে রাসূলুল্লাহর তরিকানিতে ডাকছেন কেবলা যাওয়ান। আল্লাহ আল্লাহ। আল্লাহ বরে আর এইলে আর না পাবি যে এই বন গেলে আর তরিকা নিলে বেঈমান যাবে, তরিকা নিলে বেঈমান যাবে, শুদ্ধ হবে ঈমান। রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন অলি গওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জোরে জোরে। জীবন মরণ সাধন কর, জীবন মরণ সাধন কর হে মুসলমান, নবীজির তরিকা নিতে ডাকছেন অলি গওয়া। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে। আল্লাহ রব্বুল আলামিন এই খাটলা দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে কবরবাসীদের স্মরণে পঞ্চম বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিল। রব্বুল আলামিন আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করল। উচ্চ কণ্ঠে আওয়াজ বলুন আলহামদুলিল্লাহ। আজকের মাহফিল থেকে সালাম ও কদম জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পবিত্র কদম মুবারক। সালাম ও কদম জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মুবারক। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব ইব্রাহিম খলিল, বিশিষ্ট ব্যবসায়ী ঢাকা। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ নিয়ামতুল্লাহ সাহেব। আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মধুর কণ্ঠস্বর জনাব হযরত মাওলানা আব্দুল আবুল কালাম আজাদ সাহেব। আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ জনাব হযরত মাওলানা আবু ইউসুফ সাহেব হানাফি সাহেব, জনাব হযরত মাওলানা আজকের মাহফিল কেফায়েতুল্লাহ আল আবেদি সাহেব। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ বক্তা মহিউদ্দিন আল আজগাল কাদরি সাহেব, অন্যান্য ওলামা একরাম, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, সামনের উপবিষ্ট আশেকান জাকেরান রব্বুল মুসলমান ভাই বন্ধুগণ, পর্দার মা বোনেরা, ও আজকে আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্যে যার সবচেয়ে মুখ্য বিষয় ছিল আপনাদের আর কমিটির ভাইয়েরা, সেই সাথে আমার কায়েম ভাই যিনি আমাকে নিয়ে আসছেন কষ্ট করে, সেই রব্বুল আলামিনের দরবারে প্রশংসা করি এবং শুকরিয়া আদায় করি। সকলকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই গ্রামের মধ্যে অনেক মানুষ আছে, কিন্তু মাহফিলে বসার মতো পরিবেশ, একেতে কনকনে শীত, হঠাৎ করে সত্য প্রবাহ চলতেছে, মুরব্বীদের একটু মুরব্বী এবং ছোট মানুষগুলো কষ্ট পাচ্ছে। তার সবচেয়ে মজার বিষয়, আজকে মাহফিলে যতগুলো মানুষ বসে আছেন তার অধিকাংশই হলো বাচ্চারা, মাসুম বাচ্চা, মাসুমের মাসুম। এই নিষ্পাপ শিশুগুলো জান্নাতের বাগানে বসে আছে, আমাদের অনেক যুবক ভাইরা ঘোরাঘুরি করতেছে, অথচ মাহফিলটা কিন্তু যুব সমাজের উদ্যোগে, যুবক নাই বললেই চলে। আজকের মাহফিলে যুব সমাজের উদ্যোগে যুবকদের উদ্যোগে, অথচ যুবকের সমাগম কম। যুবক বয়স হবে জান্নাতি, 18 বছরের যুবক, 16 বছরের যুবতী, এরা হবে জান্নাতি। রব্বুল আলামিন আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? যুবক ভাইদের অনুরোধ করবো, যেহেতু আপনাদের মাহফিল, আপনারা সৌন্দর্য বাড়ানোর জন্য যে যেখানে আসেন জান্নাতের বাগানে এসে বসেন। আমি ভূমিকা নয়, আলোচনা যেহেতু রাত হয়ে গেছে, এখন আপনাদেরকে নিয়ে সময় নষ্ট করার আমি এটা কখনো ভালোবাসি না। এই জন্য আমি সালাম বিনিময় করে আলোচনার মধ্যে ডুব দিচ্ছি, যাতে করে আপনাদেরকে সময়, মূল্যবান সময় নষ্ট না হয়। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা
চা খায়।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। রব্বুল আলামিন আপনাকে আমাকে জেলখানায় নেন নাই, হাসপাতালে নেন নাই, সুন্দর পরিবেশ রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে।
সরে ভাই, সরে ভাই, সরে ভাই, ফাঁকা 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 ভাই, ডিস্টার্ব করবে আমাকে। তোদের ভিতরে শয়তান একদম ঠিক মতো সাইজ করতে তোদের। সরে ভাই, সরে ভাই, ওটা ভাই।
মাস্টার ইবলিস, ইবলিস তিনটা শর্ত, তিনটা জিনিস দাবি করলো আল্লাহর কাছে। নাম্বার 1, কিয়ামত পর্যন্ত হায়াত। কিয়ামত পর্যন্ত, এই জোরে বলেন, কিয়ামত পর্যন্ত হায়াত। মানুষের লোভে লোভে ঢুকবে, মানুষের লোভে লোভে ঢুকবে। আর যখন যে সুরত ধরতে চাবে তখন সে সুরত ধরতে পারবে। ওদের ভিতরে আইয়া এখন আপনাদেরকে এই যে সামনে বইয়া ওদের দাঁত বের করতেছে, হাসাহাসি করতে, কারণ হলো মাস্টার ইবলিস ওদের ভিতরে বর করছে। এখান থেকে ফিরে আসার জন্য দূরে দূরে সব মনোযোগ দিয়ে খেয়াল করবি, ওয়াজ মুখস্থ করবি, এরপরে করে ধরবেন। এই যুব কমিটি, এই যেগুলো ওয়াজ শুনতে সব করে ধরবি, ধরে ধরে ওয়াজ মুখস্থ হয়েছে নাই শুনবি, মুখস্থ না হলে একটা পিটাই ভিতরে ধরে। এত কষ্ট করে রাত জেগে ওয়াজ শুনবো, মুখস্থ হইব না, এটা হইব না। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা আল্লাহ আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনায়, বলো মনে চাই উড়িয়া যাইতাম। আল্লাহ যদি দিত পাখা, আমরা উইরা গিয়া করতাম দেখা। ওরে আমরা মদের গরিব বলে, আমরা মদের গরিব বলে যাইতে পারলাম না। আল্লাহ আমার কিচ্ছু ভালো লাগে না, মন হই এর মনে চাউড়িয়া যাইতাম সোনার মদিনায়, বলো মনে চাউড়িয়া যাইতাম। আল্লাহ আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চাউড়িয়া যাইতাম সোনার মদিনা, বলো মনে চাউড়িয়া যাইতাম। এই দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগানে বসার মতো সুযোগ দান করল, আসার মতো সুযোগ দান করল। সেই রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। সবাই উচ্চ কণ্ঠে আওয়াজ দেবেন আলহামদুলিল্লাহ। এটা একটা ইমানি পরীক্ষা। আজকের মাহফিল খানা বড় পরীক্ষা, সত্য প্রবাহিত হইয়া মাস্টার ইবলিস বলে, রব্বুল আলামিন, তোমার এই পৃথিবীর মধ্যে তোমার বান্দাগুলোকে যদি পরীক্ষা নাও, ওই বান্দাগুলো দুনিয়ার মধ্যে সম্পদ পায় তোমার শুকরিয়া আদায় করে, দুনিয়ার মধ্যে বাড়ি পাইয়া গাড়ি পাইয়া তোমার প্রশংসা করে। তৎকালীন জামানায় বনি ইসরায়েলদের মধ্যে একজন নবী, ওনার নাম ছিল হযরত আইয়ুব আলাইহিস সালাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ও যুবক, পৃথিবীর মধ্যে আইয়ুব নবীর কলবের মধ্যে শুধু আল্লাহর জিকির, দিলের মধ্যে শুধু আল্লাহর জিকির। আজকে যেমন অত্র এলাকার মানুষ মুসলমান, এই খাটলার জমিনের এই বালকগুলো ঘুমায় নাই, বুদ্ধ বৃদ্ধগুলো ঘুমায় নাই, যুবকগুলো ঘুমায় নাই। রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান খানা আঁকড়ে ধরে পড়ে আছে। আমি আপনাদেরকে নিয়ে আলোচনা করব, শুধু একটু বোঝানোর জন্য কয়েকটা কথা আমি একটু সময় নষ্ট করি আপনাদেরকে নিয়ে। এমন ভাবে রব্বে কারিমের জিকির করে গো, আমার আল্লাহ ডাক দেখো ফেরেশতারা তাকা দেখ, পৃথিবীর মধ্যে আমার বান্দাগুলো আমার নামে পাগল, তার মধ্যে আমার আইয়ুব, আমার আইয়ুব ওই তৎকালীন জামানার মধ্যে আমি রব্বে কারিমের ভয় পাই, আমার আইয়ুব অন্তত ভালোবাসে। জবানের মধ্যে আলহামদুলিল্লাহ, যে কোনো কাজে গেলে আলহামদুলিল্লাহ। হাজারো পরীক্ষা যদি হয়, আইয়ুব আলাইহিস সালাম রব্বে কারিমের প্রশংসায় পাগল। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। মাওলা তোমায় লীলা খেলা কেউ বুঝিতে পারে না, বলো আল্লাহ তোমার লীলা খেলা। তুমি কাউকে দুঃখে কাউকে সুখে, কাউকে দুঃখে কাউকে সুখে, সবই তোমার ইশারা। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝিতে পারে না, বলো আল্লাহ তোমার। ইব্রাহিম নামে এক নবী ছিল, নমরুদের আগুনে ফেলল, ওরে আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশম পড়ে না। মাওলা তোমার লীলা খেলা কেউ বুঝিতে পারে না, বলো আল্লাহ তোমার। যেহেতু পল্লী এলাকা, অনেক মারা পাশে মাইকের আওয়াজ শুনতেছে, অনেক যুবক আছে, অনেক যুবতী আছে। যুবক বাবারা শোনো, মাস্টার ইবলিস ডাক দিব রব্বে কারীম, তোমার আইয়ুবকে তুমি ধন ভান্ডারের মালিক বানায় দিছ, তোমার আইয়ুবকে দুনিয়ার মধ্যে শস্য শ্যামল দান করেছো, রাজত্বই দান করেছো, খলিফা বানায় দিছো। এই কারণে তোমার আইয়ুব তোমার প্রশংসায় পাগল। তুমি যদি ওইগুলো ছিনিয়ে নাও, দেখবে তোমার আইয়ুব এমনি তোমার পাগল হবে না। ওরে বাজান, যত বড়ই ঠান্ডা পড়ুক, ইমানদার নামাজ ছাড়বে না, জামাত ছাড়বে না। ফজরের রক্তে যতই কুয়াশা পড়ুক রে মুসলমান, এই ঠান্ডা পানির দিয়া মা অজু করিয়া রে পাগলগুলো মসজিদে চলে যাবে, কিন্তু মোনাফিকেরা চাদর মুড়ি দিয়া ঘুমাইবে, কম্বল মুড়িতে ঘুমাইবে। রব্বে কারিমের পাগল যারা সব পরীক্ষায় পাশ করে তারা জোরে বলেন মারহাবা। রব্বুল আলামিন ডাকতে বলে, মাস্টার ইবলিস, ও ইবলিস, পরীক্ষা নাও আমার আইয়ুবের, কারণ আমার আইয়ুব এই দুনিয়ার মধ্যে আমি রব্বি কারিমের পাগল, আমি আল্লাহর পাগল। মারহাবা বলেন না, আর একটু জোরে বলুন। মাস্টার ইবলিস কয়, রব্বুল আলামিন একটু পরীক্ষা চালাই দেখি। পরীক্ষা করলেন হযরত আইয়ুব আলাইহিস সালামকে। প্রথম আসিয়া মুসলমান ওনার শস্য জমিন, শস্যের ক্ষেত যা কিছু ছিল আগুন ধরে পুড়াইয়া দিল। পুরো মাঠকে মাঠ যত ফসল ছিল সব পুড়ে ছাই হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালামের কাছে খবর আসলো, নবী গো সর্বনাশ, শস্য শ্যামল ভরা মাঠখানা সব পুড়ে ছাই হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাম শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ, জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। খেলা দেখছেন আমাদের হইলে আটকল করতাম, কিন্তু আইয়ুব আলাইহিস সালাম শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। মাস্টার ইবলিস কয়, রব্বুল আলামিন, আমি আইয়ুবের এত বড় ক্ষতি করলাম, তার শস্যের জমিন পুড়াইয়া দিলাম, ফলের জমিন পুড়াইয়া দিলাম গো, ফল বাগিচা আগুন ধরিয়ে দিলাম, ফলগুলো ফলের গাছগুলো পুড়ে গেল, শস্যের গাছগুলো পুড়ে গেল, এই ধানের ক্ষেতগুলো পুড়ে গেল, কিন্তু সে দেখি একটু বিচলিত হয় না, শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ও ইমানদার বিশ্বাসীরা গো, এবার মুসলমান আবার মাস্টার ইবলিস কি করলেন? গুদম্বরে আগুন ধরাইয়া দিলেন, বাইতুল মালে আগুন ধরিয়ে দিলেন, মালামাল চাউল ডাউল যা ছিল সব পুড়ে ছাই, সব পুড়ে কয়লা হয়ে গেল। ইদ্রিস আলাইহিস সালামের কাছে খবর আসলো, মুসা আলাইহিস সালামের কাছে খবর আসলো, নবী গো সর্বনাশ, আপনার বাইতুল মালের সব মাল পুড়ে ছাই, আপনার গরিব মিসকিনকে কি দিবেন? কারণ গুদাম ঘরে সব আগুন লেগে সমস্ত চাউল ডাউল যা যা ছিল সব শস্য শ্যামল সব পুড়ে কয়লা হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাম চক্ষু দুটা বন্ধ কর, আল্লাহ তুমি যেটা করো ভালোর জন্য করো, আলহামদুলিল্লাহ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। এই যে কুয়াশার মধ্যে বসে আছেন, ইমানি পরীক্ষা দিচ্ছেন, খুব খেয়াল করবেন বাবা। আলোচনা অনেক আলোচনা করব, কিন্তু একটু টাচ দিয়ে যাই দেখি। আমার মা বোনরাও আছে, আপনারাও আছেন, পরীক্ষা আজকে ইমানি পরীক্ষা। আলহামদুলিল্লাহ বলেন না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার শস্য ফল বাগিচা শেষ, গুদম ঘর শেষ, ঘরে আগুন লেগে গেল। মুসলমান শুনে নাও, এবার তার সন্তানের মক্তবে লেখাপড়া করতে যায়। কি আল্লাহর কি মহিমা, মুসলমান শুনে নাও। এই 6 জন ছেলে বা 4 জন ছেলে ছিল দুনিয়ার মধ্যে, সাপ ঠসে উপর থেকে সাপটা ঠসে জমিনের মধ্যে পড়ে যায়, সন্তানগুলো সব এই চারজনই মারা যায়। খবর আসলো নবী আলাইহিস সালাম, নবী আইয়ুব শোনো। বলে কি খবর? খবরটা হলো জমিনের মধ্যে তোমারও কলিজার টুকরা সন্তানরাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সঙ্গে সঙ্গে হযরত আইয়ুব আলাইহিস সালাম বলে আলহামদুলিল্লাহ। জোরে বলেন না মারহাবা। সন্তান মারা গেলে বাবা পাগল হয়ে যায়, মা পাগল হয়ে যায়, বাবা পাগল হয়ে যায়, ছেলে মেয়ে মারা গেলে। কিন্তু আইয়ুব আলাইহিস সালামের ধৈর্য দেখেন, ডাকতে বলে এই সন্তানগুলো রব্বে কারীম আমার কাছে আমানত রাখছিল, এই আমানত গুলো রব্বুল আলামিন নিজের তা নিজেই নিয়ে গেছে, আমার দুঃখ পাওয়ার কি আছে? আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করলেন। আমার বাবারা, আমার বন্ধুরা, আমার আল্লাহ বলে ইবলিস রে দেখছো নি আমার আইয়ুবের কত পরীক্ষা নিবা, যত পরীক্ষা নিয়েছে সব পরীক্ষার মধ্যে বলে আলহামদুলিল্লাহ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
ও ইমানদারেরা, বিশ্বাসীরা গো, আমার বন্ধুরা, এমন পরীক্ষা যে কোনো মুহূর্তে আপনার আমার জীবনে নেমে আসতে পারে। কারণ এই জমিনের মালিক আমার আল্লাহ, এই জমিন শেষ করে দিবে আমার আল্লাহ। আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দারে সব কিছু আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে। আসমানটা পড়ায়া, জমিনটা পড়ায়া, জমিন আসমান জমিনের মতো যা কিছু আছে সব কিছু আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে। জমিনের মাটিগুলো পোড়ায় আল্লাহ তাঁবু বানায়া দিবে, জমিনের পানিগুলো পোড়ায় আল্লাহ ছাই বানায়া দিবে। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ।